আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের টাকার আপডেট, গোল্ড আপডেটের বিস্তারিত জানতে পারবেন। কুয়েতে বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে আমরা টাকার রেটে পার্থক্য দেখতে পাই। যখন সঠিক টাকার রেটই জানি, তখন আমরা বুঝতে পারি কার মাধ্যমে টাকা পাঠালে আমাদের লাভ হবে। ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য প্রবাসী ভাই বোনকে জানানোর জন্য। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 403 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 400, দুঃখিত, 387 টাকা। বিইসি এক্সচেঞ্জ দেবে 402 টাকা। এআরই এক্সচেঞ্জ 403 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 403 টাকা। আল নাদা এক্সচেঞ্জ 403 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 402 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা। ওমান এক্সচেঞ্জ 402 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 403 টাকা। লুলু এক্সচেঞ্জ 401 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 401 টাকা। ইউএই এক্সচেঞ্জ 402 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 403 টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন এবং আপনি যখন দেশে টাকা পাঠান, যেমন রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও বহু পদ্ধতি ব্যবহার করেন, তখনও টাকার রেটে পরিবর্তন চলে আসে এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যে কোনো মুহূর্তেই এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনাকেই কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা বুঝিয়ে নিতে বলতে হবে। একই সাথে আপনার প্রণোদনার টাকা যদি না পান, বাংলাদেশ থেকে অভিযোগ করতে হবে এটি সমাধান করার জন্য। সেখানে সমস্যার সমাধান না হলে যেখান থেকে পাঠিয়েছেন তাদের সাথেও আলোচনা করে একবার সমাধান করে নিলে পরবর্তীতে আর সমস্যা হয় না। আপনারা কেউ যদি প্রণোদনার টাকা না পেয়ে থাকেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন কোন ব্যাংকে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পান নাই। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়, যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন আপনি। 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 480 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনে 810 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনে 700, দুঃখিত, 15 দিনে 170 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনে 450 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনে 690 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনে 810 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 25 দিনে 930 ফিলসে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 25,940 দিনারে, 1 তোলা পাচ্ছেন 302 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 806 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।